এবারে মেডিকেল ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। সো সেই হিসাব করলে আজকে থেকে মোটামুটি পঁয়তাল্লিশ দিনের মতো সময় হাতে আছে। যখনই কোনো এরকম বড় এক্সাম সামনে থাকে তখন কিন্তু সেই এক্সামে ভালো করতে হলে নিজের মতো করে একটা সুন্দর গেম প্ল্যান সাজাতে হয়। আর অ্যাডমিশন, মেডিকেল অ্যাডমিশন তোমার লাইফের এখন পর্যন্ত অন্যতম বড় একটা পরীক্ষা, আমি বলবো সবচেয়ে বড় পরীক্ষা। সো এর জন্য অবশ্যই নিজেকে খুব ভালো মতো প্রিপেয়ার করতে হবে। তুমি যদি একটা ভালো সরকারি মেডিকেলের চান্স পেতে চাও তাহলে কিন্তু এই পঁয়তাল্লিশ দিন তোমাকে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। সো এই পঁয়তাল্লিশ দিনের মাস্টার প্ল্যান বা গেম প্ল্যান আমরা কীভাবে সাজাবো সেটা নিয়ে আজকে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি Dr.Sushmita. সো মোটামুটি সাত বছর ধরে আমি মেডিকেল অ্যাডমিশন অ্যাসপিরেন্টদের গাইড করছি। চেষ্টা করি সবসময় যে আমার অভিজ্ঞতা থেকে যতটুকু একটা স্টুডেন্টকে সাহায্য করা যায়, যতটুকু ভ্যালুয়েবল ইনফরমেশন দিয়ে তাকে তার জার্নিতে এগিয়ে রাখা যায়, এটাই। সো তুমি যদি এই পঁয়তাল্লিশ দিনকে মোটামুটি চিন্তা করো যে তিনটা স্টেপে তোমাকে এগোতে হবে। সো তিনটা স্টেপ হতে হবে এমন, আমি প্রথমে স্টেপগুলো বলছি, এরপরে আমি ওয়ান বাই ওয়ান ব্যাখ্যা করে বলবো। সো ফার্স্টে যেটা করতে হবে, সিলেবাসটা শেষ করার দিকে মনোযোগ দিতে হবে। ওকে, সো অনেকেরই ধরো সিলেবাস শেষ হয়নি এখনও, যার যেটুকু পড়া বাকি আছে সেটুকু কিন্তু মিনিমাম পনেরোই ডিসেম্বরের মধ্যে শেষ করে ফেলতে হবে। ওকে, পনেরোই ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে, প্যানিক করা যাবে না একদমই। ধীরে সুস্থে শেষ করলে হয়তো দেখা যায় আরও বেশি দিন সময় নেওয়া যায়, বাট আমি রিকমেন্ড করবো পনেরো তারিখের মধ্যে তুমি সিলেবাসটা শেষ করে ফেলো একবার। এরপর তুমি যেটা করবা সেটা হলো স্টেপ টুতে তুমি এই পড়াগুলোর মধ্যেই পনেরো তারিখের মধ্যেই তুমি এতদিন যে প্রিপারেশন তুমি নিয়েছো, অর্থাৎ দুই থেকে তিন মাস তুমি যে পড়াশোনা করলে, বা ধরো যারা সেকেন্ড টাইমার আছে তারা তো আরও অনেক আগে থেকে প্রিপারেশন নিচ্ছ। সো এই যে যা কিছু তুমি পড়লে এতদিন, সেইগুলো নিশ্চয়ই তোমার পুরোপুরি মনে নাই, রাইট? অনেক কিছু তুমি ভুলে গেছো। সো সেইগুলো তুমি কি করবে, তুমি সুন্দর করে একটা খাতায় নোট করো, নোট ডাউন করো যে তুমি কি কি, তোমার কোন কোন টপিকে এখনও বেশ ল্যাকিংস আছে। হ্যাঁ, দেখবা যে তুমি অনেক একটা ইম্পর্টেন্ট টপিক সেটা হয়তো তুমি এখনও পারো না, বা তোমার আন্ডারস্ট্যান্ডিংয়ে বা বেসিকে সমস্যা থাকতে পারে, বা তুমি প্র্যাকটিস করো নাই, বা সামহাও তুমি এক্সামে আসলেই কোনোভাবে ভুল করে ফেলতেছো। ওকে, আচ্ছা, এটা তুমি করো, তুমি হলো লিখে ফেলো। এবং এই যে টপিকগুলো লিখছো, প্রতিদিন পনেরোই ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন এক ঘন্টা করে সময় রাখো, যেই এক ঘন্টায় তুমি এই পুরোনো পড়াগুলো রিভিশন করবা, ঠিক আছে? রিভিশন বলতে মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেগুলো তুমি এখনও পারো না সেগুলো একটা একটা চ্যাপ্টার ধরে ধরে তুমি সেরে ফেলো। ওকে, আর মেইন রিভিশন শুরু করতে হবে পনেরোই ডিসেম্বরের পরে। আমি নেক্সট ভিডিওতে বলে দিব যে রিভিশন কিভাবে দিতে হয়, রিভিশনের সময় কি কি মাথায় রাখতে হবে। ওকে, আর তিন নাম্বার কাজটা যেটা করবা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো প্র্যাকটিস করা। দেখো, যে যত কথাই বলুক, তুমি লাস্ট মোমেন্টে যে কোনো ক্র্যাশ কোর্সে ভর্তি হও বা যে কোনো জায়গায় তুমি ভর্তি হও, কথা হলো কি, তুমি তো এতদিন পড়েছো, তুমি তো বই পড়েছো, কিন্তু তুমি আসলে এক্সামের জন্য কতটুকু প্রিপেয়ার্ড? একটা এমসিকিউ এক্সাম, একশো মার্কের একটা ভর্তি পরীক্ষা যেখানে নাকি ছয়টা সাবজেক্ট থাকবে, তো তুমি এরকম ছয়টা সাবজেক্ট একদিনে তুমি কি দিতে পারবা? তুমি কি একটা চ্যাপ্টার যেখানে এক্সাম দিতে গিয়ে ঘাবড়ে যাও, তুমি কি সেরকম একশোটা এমসিকিউ এক্সাম ঠিক মতো দিতে পারবা? সেটার জন্য তুমি কতটুকু প্রিপেয়ার্ড? এটা যদি বুঝতে হয় তাহলে তোমাকে প্র্যাকটিস করতে হবে। আমি আমার ভিডিওতে সব সময় একটা কথা বলি যে তুমি যদি একটা টপ মেডিকেলে চান্স পেতে চাও, তোমার কিন্তু মিনিমাম বিশ হাজার প্রশ্ন সলভ করতে হবে, বিশ হাজার স্ট্যান্ডার্ড প্রশ্ন। এবং তুমি যদি একটা সরকারি মেডিকেলে সিট এনশিওর করতে চাও যে না, আমি একটা সরকারি মেডিকেলে চান্স পাবোই এবং আমি এরকম প্রিপারেশন নিব, তাহলে তোমাকে মিনিমাম দশ হাজার প্রশ্ন সলভ করতে হবে। তুমি কিন্তু অনেক জায়গায় এখনও শুনছো যে বেশি করে ক্লাস করো বা এটা করো সেটা করো। মোস্ট ইম্পর্টেন্ট কথা হলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি যেখানেই পড়ো, যেখানেই কোচিং করো, তুমি যে বই পড়ো, তোমাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এই জন্য তুমি কি করবে, তুমি খুব ভালো একটা প্র্যাকটিস বই সাথে রাখবা এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় আসার মতো টপিক থেকে তুমি এরকম দশ থেকে বিশ হাজার প্রশ্ন তোমার টার্গেট অনুযায়ী সলভ করে ফেলবা, ঠিক আছে? এই ক্ষেত্রে তোমরা এই কথা বললেই জিজ্ঞেস করো যে তাহলে এত প্রশ্ন কোথায় পাবো এক, এবং মেডিকেল স্ট্যান্ডার্ড মেনটেন করা হয় এরকম বই কোথায় পাবো? সো আমি কিন্তু অলওয়েজ রেকমেন্ড করবো মেডিটনিক। তোমরা জানো মেডিটনিকে বাইশ হাজারেরও বেশি মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন দেওয়া আছে। এটা হলো পাঁচটা বইয়ের একটা প্র্যাকটিস বুকের সেট। তোমার বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, জিকে এবং ইংলিশ মোট পাঁচটা সাবজেক্ট মিলিয়ে বাইশ হাজার মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ কিন্তু দেওয়া আছে এই বইয়ে। এবং অনেকেই হয়তো এতদিন প্র্যাকটিস করোনি এই ভয়ে যে আমি আসলে প্র্যাকটিস করব কখন বা কীভাবে করবো, আমি তো পারি না। আমার মনে হয় তোমাদের জন্য বেস্ট টাইম এখন মেডিটনিক থেকে প্রশ্নগুলো প্র্যাকটিস করে ফেলা, ওকে? কারণ এতদিন তো তুমি পড়েছো, এখন হয়তো তুমি অনেকবার এক্সাম দেওয়ার ফলে তোমার একটা ওভারঅল আইডিয়া আছে যে তুমি এই টপিক থেকে ভুল করো, বা তুমি হয়তো একটা টপিক অনেকবার পড়ার তুমি পড়লা কিন্তু তুমি এখনও বুঝতেছো না যে কিভাবে কোশ্চেন আসতে পারে। সো আমার মনে হয় তুমি এখন যদি বই পড়ার পাশাপাশি রিভিশন দেওয়ার পাশাপাশি মেডিটনিক সলভ করো, তাহলে অনেক বেশি উপকার পাবা। এবং তুমি যদি ডেডিকেটেড ভাবে চেষ্টা করো, তুমি যদি খুব ডেডিকেশন নিয়ে চেষ্টা করো, তাহলে কিন্তু পঁয়তাল্লিশ দিনও এনাফ, ঠিক আছে? আর এতদিন হয়তো অনেকেই পড়াশোনা করেছো, তা যদি এখন না পড়ো তাহলে কিন্তু হবে না। আবার যারা এতদিন পড়াশোনা একেবারেই করোনি, অবশ্যই তাদেরকে তো সিরিয়াস হতেই হবে, বাট পড়াশোনা করেছো বা বুঝো নাই ঠিক মতো কি করবা, অনেকগুলো দিন চলে গেল, আমার মনে হয় এখন তোমাদের জন্য বেস্ট টাইম, ঠিক আছে? সো এই পঁয়তাল্লিশ দিনে তুমি যদি এই তিনটা স্টেপ ঠিকমতো ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমার দারুণ একটা রেজাল্ট হবে। আর এই বছর কিন্তু ভর্তি পরীক্ষা নিয়ে সবার মধ্যে অনেক কনফিউশন, এক এক প্ল্যাটফর্ম আসলে নিজেদের সুবিধা মতো এক এক জিনিস প্রচারণা করতেছে। সো সেটা যাই হোক, তুমি মেইন নীতিমালা খেয়াল রাখবা। আমি নীতিমালা যখন একদম ফাইনালটা প্রকাশ হবে সেটা নিয়ে আমি কথা বলবো। কোনো ভয়ের কিছু নাই, আমি আছি তোমাদের পাশে। তোমরা জাস্ট একটু এই তিনটা স্টেপ মেনটেন করে পড়াশোনা করো, তুমি তোমার সিলেবাসটা কমপ্লিট করে ফেলো এবং প্রতিদিন একটা ঘন্টা সময় দাও পুরাতন পড়া একদম কাভার করার পিছনে, ঠিক আছে? আর প্রচুর পরিমাণে প্রশ্ন প্র্যাকটিস করে ফেলো।